উত্তরপ্রদেশের হৃদয়স্থলে বুলন্দশহর জেলায় ধুলোমাখা ইট ভাটার ধোঁয়ায় ঢাকা এক অদ্ভুত রোম্যান্সের জন্ম হয়েছিল, যেখানে পাঁচটা জ্বলন্ত ভাটা নিয়ে রাজত্ব করত ধনী শেঠ রাজেন্দ্র সিং। প্রায় ছশো শ্রমিকের ঘামে শ্রমে ভরা এই ভাটাগুলোতে একদিন এসে পড়ল সাদাসিধে গ্রামের রূপসী রিয়া, বারো ক্লাস পাশ করে যে মেয়ে তার পরিবারের পাশে দাঁড়িয়েছিল। সেই রিয়া যেন স্বর্গের ফুল, যতটা মুগ্ধকর সৌন্দর্য ততটাই অসাধারণ বুদ্ধি ও অক্লান্ত পরিশ্রম। গ্রামের সেই শ্রমিকরা যখন ধুলোয় মিশে কাজ করত, তখন রিয়ার উজ্জ্বলতা সবাইকে মুগ্ধ করত। কিন্তু বিপদের ছায়া ঘনিয়ে এলো যখন শেঠের ছেলে শহর থেকে ফিরল। তার এক নজরে রিয়ার প্রতি পড়তেই ভালোবাসার আগুন জ্বলে উঠল। দিনরাত শুধু তার খোঁজ, যার ফলে রিয়ার পরিবারের বুক কাঁপতে লাগল। তারা জানত এই ধনী গরিবের ফাঁদে পা দিলে দোষ তাদেরই মাথায় আসবে, আর পরিণাম জীবন্ত ভাটার আগুনে পুড়ে ছাই। এবং শেষমেশ ঘটে গেল ঠিক তাই। এক রোমাঞ্চকর হৃদয়স্পর্শী গল্প যা তোমাকে শেষ পর্যন্ত বাঁধিয়ে রাখবে। চলো ডুব দিয়ে এই অবিস্মরণীয় প্রেম কাহিনীতে। কিন্তু তার আগে এই ভিডিওটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করো, যাতে আরও এমন গল্প তোমাদের কাছে পৌঁছায়।
শেঠজির পুরো নাম ছিল শেঠ রাজেন্দ্র সিং। এই পাঁচটা ভাটা ছাড়া তার কাছে তিনটে চারশো বিঘা চাষের জমিও ছিল। চারপাশের এলাকায় তার নামে রুতবা ছিল। তার কাছে অনেক ধন দৌলত ছিল। লোকেরা বড় সম্মান করত। তার সব কিছু ছিল। তার কাছে কোনো জিনিসের কোনো অভাব ছিল না। ভগবানের কৃপায় তার দুটো সন্তানও ছিল, এক ছেলে আর এক মেয়ে। মেয়েটি আগ্রা থেকে এমবিবিএস পড়ছিল এবং ছেলেটির নাম ছিল রোহন সিং। ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক পড়ছিল। রোহন বিটেক শেষ করে এক কোম্পানিতে চাকরি করতে শুরু করত। পাঁচশো টাকা তার স্যালারি ছিল। তাই একদিন শেঠজি তাকে বলতো যে, বাবা, এই প্রাইভেট চাকরি ছেড়ে দাও এবং আমাদের যে ব্যবসা আছে তাকে সামলাও, এটাকে আরও এগিয়ে নিয়ে যাও। এখন রোহন সিং তার বাবার কথায় তার চাকরি ছেড়ে দেয় এবং বাড়ি ফিরে এসে তাদের বিজনেস দেখতে শুরু করত এবং তারপর ভাটার কাছে তৈরি তার অফিসে বসতে শুরু করত। একদিন সে ভাটায় এমনি ঘুরছিল, তখন তার দৃষ্টি এক মেয়ের দিকে যায়, যে মাটিতে পানি ঢেলে তাকে কোদাল দিয়ে উল্টে পাল্টে করছিল এবং পায়ে মিশিয়ে দিচ্ছিল। সে সেই কাজেই লেগেছিল। ঘাম তার শরীর থেকে পানির মতো ঝরছিল, কিন্তু সে তবু কঠোর পরিশ্রম করে তার কাজে লেগেছিল। রোহান তাকে দেখত, তখন এক নজরে দেখতে থাকে। ঘামে তার মুখ চাঁদের মতো চকচক করছিল এবং হাত পায়ে ধুলোমাটি লেগেছিল। সে কেউ অন্য না, রিয়াই ছিল। জি রিয়া রোহান সিংকে দেখত, তখন সে মাটি থেকে বেরিয়ে কাছেই পড়ে থাকা তার দপরটা তুলে নিত এবং মাথায় ওড়াত। কিছুক্ষণ রিয়াকে দেখার পর রোহন সেখান থেকে ফিরে যায়। এখন পরের সকালে সে আবার সেখানে যায়। রিয়া সেখানেই মাটি মিশিয়ে দিচ্ছিল যাতে ইট পাটা যায়। যেই তার নজর শেঠজির ছেলের উপর পড়ত, তখন সে আবার তার দপরটা তুলে ওড়াত।
এমনি তার মা বাবার সাথে কাজে হাত ভাটাত।
তৃতীয় দিন যখন সে ভাটায় যায়, তখন রিয়াকে কোথাও দেখা যায় না। তার মা বাবাকেও ভাটায় থাকত না এবং রিয়াকেও না। সে পুরো ভাটার প্রত্যেক কোণ খুঁজে দেখত, কিন্তু রিয়ার কোনো নাম নিশান পাওয়া যায় না। দুঃখী হয়ে সে তার অফিসে ফিরে আসত। সে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই সে তার অফিসের এসি চালু করে কিছুক্ষণ সেখানে বিশ্রাম করত। সন্ধ্যায় সে আবার রিয়াকে দেখতে যায়, যেখানে তারা খাবার খেত, ঘুমাত। সেখানে তার সব জায়গায় খুঁজত, কিন্তু তাকে কোথাও পাওয়া যায় না। দশ দিন ধরে সে এমনি প্রতিদিন আসত এবং দুঃখী মুখে ফিরে যায়। এগারোতম দিন যখন সে আবার যায়, তখন সেই মেয়েটিকে সেই কাজ করতে দেখা যায়। তাকে দেখে সে খুব খুশি হয় এবং তার কাছে গিয়ে বলতো যে, ইয়ার, তুমি কোথায় চলে গিয়েছিলে? তোমাকে আমি কোথায় কোথায় খুঁজিনি। তখন রিয়া বলতো, কোথাও না, আমরা তো এখানেই কাজ করছিলাম। তখন সে বলতো, আমি তো প্রতিদিন এখানে আসতাম, তুমি তো আমাকে কোথাও দেখা যায়নি। এমন সময় সেখানে রিয়ার মা বাবা এসে পড়ত এবং রোহন সিংকে প্রণামও নামাস্তে করত, কারণ তারা জানত যে শেরজির ছেলে, তার প্রতি বড় সম্মান করত। তখন সে তাদের কাছে জিজ্ঞাসা করত যে আপনারা এখানে কতদিন ধরে কাজ করছেন? তখন রিয়ার বাবা বলতো, ছোট মালিক আমাদের এখানে কুড়ি বছর হয়ে গেছে কাজ করতে। তারপর সেই রিয়া সম্পর্কে খবর নেয়। তখন তারা বলতো, এটা আমাদের মেয়ে। রোহন বলতো, খুবই পরিশ্রমী, খুব লগ্নে তার পুরো কাজ করে। এখানকার মেয়েরা তো এত কাজ করছে, আর আমাদের বাড়ির মেয়েরা তো আটা গুনতেও পারবে না, আর এ তো পুরো এক বগি মাটি, এ বেচারি এটাকে মিশিয়ে দিচ্ছে। তখন তার মা বাবা বলতো, হ্যাঁ ছোট মালিক খুব কাজ করে, খুব পরিশ্রমী। তখন রোহন বলতো, তোমাদের মেয়ে তো খুব ভালো। এত শুনে রিয়া রোহনকে thank you বলতো, ইংরেজির দুটো শব্দ। যখন রিয়ার মা বাবা শুনত, তখন তাদের খুব গর্ব হতো এবং তারা বলতো, ছোট মালিক, আমাদের মেয়ে পড়াশোনা করা। এটা ছোটবেলা থেকে এর তার নানির বাড়িতে থাকত।
সেখান থেকেই বারো শ্রেণী পর্যন্ত পড়েছে। যখন এর নানির মৃত্যু হয়ে গেল, তখন আমরা এটাকে ফিরিয়ে নিয়ে এসেছি। এখন এ আমাদের সাথে এখানেই থাকে এবং বছর দুয়েকের মধ্যে এর বিয়ে করে দেব, তারপর তার শ্বশুর বাড়িতে চলে যাবে। এখন যখন রিয়ার মা বাবা তার প্রশংসা করে এবং বলে যে পড়াশোনা করা বুদ্ধিমান, তখন রোহন তাকে জিজ্ঞাসা করত যে কোন সাবজেক্ট থেকে তুমি তোমার বারো শ্রেণী পরীক্ষা শেষ করেছ? তখন রিয়া বলতো, আমি সায়েন্স ম্যাথ থেকে পড়াশোনা করেছি। এত শুনে রোহন অবাক হয়ে যায় এবং বলতো, ম্যাথ থেকে? ম্যাথ তো খুব কঠিন ও কঠোর সাবজেক্ট। তখন রিয়া বলতো, কিছুই কঠিন না, আমার প্রিয় সাবজেক্ট ম্যাথ। এবং সে বলতো ভালো। এবং তারপর সে জিজ্ঞাসা করত, তোমার টেবিল মানে পাহারা কতদূর মুখস্থ আছে? তখন রিয়া বলতো, হান্ড্রেড পর্যন্ত মুখস্থ আছে। তখন রোহন হেসে বলতো, হান্ড্রেড মানে দশ দশে একশোওয়ালা? তখন রিয়া বলতো, না, শুধু হান্ড্রেড না, ওয়ান থাউজেন্ড পর্যন্ত পুরো মুখস্থ আছে আমার। যদি কারো কাছে বলে দাও যে আমার বিশ পর্যন্ত পাহারা মুখস্থ আছে, তাহলে সামনের লোকটা তৎক্ষণাৎ তোমার ক্লাস নিতে শুরু করবে এবং বলবে, ভালো, বলো সতেরোর পাহারা বলো, উনিশের বলো। এমনি রোহন তাকে তৎক্ষণাৎ বলতো, ভালো, ঠিক আছে, তেষট্টির বলো, পঁয়ষট্টির বলো, পঁচাত্তরের বলো। রিয়া ফটাফট তাকে পাহারা শুনিয়ে দিত।
এবং সে শুধু ফোনে ক্যালকুলেটর করে যেত। সে দেখছিল যে সঠিক শোনাচ্ছে নাকি ভুল। যখন সে একটা একটা পাহাড় একদম সঠিক শোনালো, তখন রোহন অবাক হয়ে যায়। সে তার প্রতি খুব ইমপ্রেস হয়ে যায়। তারপর সে বলতো, তুমি কি এই ইটের ক্ষেত্রফল বের করতে পারবে? তখন সে বলতো, ইট কি জিনিস, আমি তো তোমার পুরো ভাটার ক্ষেত্রফল বের করতে পারি। তুমি বলো এই চিমনির ক্ষেত্রফল বের করো, তুমি যেখানে প্রতিদিন বসো সেই অফিসের ক্ষেত্রফল বের করো, প্রত্যেক জিনিসের ক্ষেত্রফল আমি সহজে বের করতে পারি। রোহনও পড়াশোনা করা ছিল, তাই সে তার কথা বুঝতে পারত এবং আরও কিছু প্রশ্নোত্তর তার সাথে করত। সে তার প্রতি খুব বেশি ইমপ্রেস হয়ে যায়। রিয়ার মা বাবাও সেখানে দাঁড়িয়ে তাদের সব কথা শুনছিল। তারপর তারা রোহনজিকে জিজ্ঞাসা করত যে সাহেব কেমন, আমাদের মেয়ে কিছু পড়াশোনা জানে নাকি না? তখন সে বলতো, কি বলবো তোমাদের, চাচাজি খুব ট্যালেন্টেড, তোমাদের মেয়ে তোমাদের বোঝা যাবে না,
কিন্তু এ যে কোনো পরীক্ষা খুব সহজে পাস করতে পারবে, এত পড়াশুনো করা ও বুদ্ধিমান, সত্যি এ খুব অদ্ভুত। এত বলে সে সেখান থেকে চলে যায়। তারপর সে প্রতিদিন তার কাছে আসত এবং ঘন্টার পর ঘন্টা তার সাথে এমনি কথা বলতে থাকে, কখনো কোনো কথা, কখনো অন্য কথা। ধীরে ধীরে দুজনের চোখে চোখে ভালোবাসা হয়ে যায়। দুই তিন দিনের জন্য রোহন তার বোনের কাছে যায়, যে আগ্রায় পড়াশোনা করছিল। সেখান থেকে তিন দিন পর ফিরে আসত এবং চতুর্থ দিন ভাটায় পৌঁছলে সোজা রিয়ার কাছে যায়। আজ রিয়া একটু দুঃখী লাগছিল। তারপর যখন সে তাকে দেখত তখন খুশি হয়ে যেত এবং জিজ্ঞাসা করত, আপনি বিনা জানানে কোথায় চলে গিয়েছিলেন? তখন সে বলতো, জানানোর কি দরকার? তখন মেয়েটি বলতো, না, এখানে আপনার কেউ অপেক্ষা করছিল। তখন রোহন জিজ্ঞাসা করত, কে? তখন সে বলতো, কোনো মেয়ে আপনার এখানে কাজ করা শ্রমিক। সে বুঝতে পারত এবং বলতো, কি ব্যাপার, তুমি কি সত্যি আমার অপেক্ষা করছিলে? তখন সে বলতো, ভালো, তাহলে আমিও তোমার দশ দিন অপেক্ষা করেছি, তখন তুমি কোথায় চলে গিয়েছিলে? তখন সে বলতো, আমাদের অন্য ভাটায় পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেখানে কাজ একটু বেশি ছিল, তাই আমরা এখানে দশ দিন ছিলাম না। সেদিন আমি তোমার সাথে মিথ্যে বলেছি যে আমি এখানে ছিলাম। তখন রোহানও বলে দেয় যে ইয়ার, আমিও আমার বোনের কাছে গিয়েছিলাম, তার বিয়ের জন্য ছেলে দেখতে যেতে হবে, এখনও কাল বা পরশু যাব। তখন রিয়া বলতো, আপনার বিয়ে কবে হবে? এতে রোহান বলতো, আমি তো আগেই বিয়ে করে ফেলেছি, আমি তো বিয়ে হয়ে গেছে মানুষ। এত শুনে রিয়ার চোখ নাম হয়ে যায়, যেন তার কোনো অমূল্য জিনিস কেউ তার থেকে ছিনিয়ে নিয়েছে। এখন রোহান তার এমন অবস্থা দেখত, তখন তার কাছে গিয়ে বলতো, কি হয়েছে ইয়ার, আমি তো শুধু মজা করছিলাম, তুমি তো। রিয়া বলতো, না, আপনি মজা করছেন না। তখন রোহন বলতো, আমি তোমার মাথার কসম খেয়ে বলছি যে ইয়ার আমার বিয়ে হয়নি, আমি তো শুধু মজায় এমন বলে ফেলেছি। রিয়া বলতো, আমি কে হই আপনার যে আপনি আমার কসম খাচ্ছেন? রোহন তার হাত ধরে নিত এবং বলতো, তুমি হয়তো জানো না যে তুমি আমার জন্য কি। এরপর দুজনে একে অপরের চোখে হারিয়ে যায় এবং তারপর একে অপরের গলায় জড়িয়ে পড়ত। এখন
এবং তারা দুই তিন মিনিট ধরে এমনি একে অপরের গলায় লেপ্টে থাকত। তখন রিয়ার মায়ের উঠবার সময় হয়ে যায়, সেই সেখানে আসছিল এবং এখন যখন সেই দুজনকে এই অবস্থায় দেখত তখন সে কিছু খটপট শব্দ করে যাতে তারা বুঝতে পারে এবং একে অপর থেকে আলাদা হয়। যেই তাদের শব্দ শোনা যায় তখন তারা দুজনে ভয় পায় এবং তাড়াতাড়ি একে অপরকে ছেড়ে পিছিয়ে যায়। রিয়ার মা আসত এবং রোহনকে বলতো, সাহেব আপনি এখানে কেন এসেছেন? তীব্র রোদ হচ্ছে, আপনার এমন রোদে শ্রমিকদের সাথে থাকা ঠিক না, আপনি আপনার অফিসে গিয়ে বসুন।
রোহনের সেখান থেকে যাবার পর রিয়ার মা তার ভালো করে ক্লাস নিত এবং তাকে সাবধান করে বলতো, পেটি দেখো, এরা বড় লোক, এদের ঘাঁটিতে পড়া ঠিক না, এরা খুব খারাপ লোক হয়, আমরা তো এদের কিছু বাড়াতে পারবো না। যদি শেঠজিকে এসবের খবরও পৌঁছে যায় তাহলে সে আমাদের তিনজনকে জীবন্ত ভাটায় পুড়িয়ে মারবে, কাউকে কানাঘুষো খবরও হবে না। তাই এখানে কেউ তার নববধূ বা মেয়েকে নিয়ে আসে না। কিন্তু আমরা তোমাকে এখানে নিয়ে এসেছি কারণ তোমার উপর আমাদের অটুট বিশ্বাস ছিল। কিন্তু রিয়া, যদি তুমিও এমন করবে তাহলে আমাদের ইজ্জাতের কি হবে? তুমি এমন রোহনের সাথে কথাও বলো তাহলে আমার খুব খারাপ লাগে। এদের জীবন আলাদা, আমাদের জীবন থেকে তুমি তোমার অকাতে থাকো বেটা, এখন থেকে একদম সতর্ক থাকবে, এমন কিছু হবে না। রিয়া জীবনে প্রথমবার কারো প্রতি ভালোবাসা করেছিল, কিন্তু এত ফটকারের সাথে তার উপর নিষেধাজ্ঞা লাগিয়ে দেওয়া হয়, তার উপর বন্ধন লাগিয়ে দেওয়া হয়। কিন্তু ওদিকে রোহানের সাহস এখন আরও বেশি হয়ে গিয়েছিল। সে তার গাড়িতে বাজার যায় এবং রিয়ার জন্য নতুন নতুন গিফট আর জামা কাপড় কেনে, সেগুলোকে এক সুটকেসে রাখত। তারপর পরের সকালে রিয়ার সামনে পৌঁছে যায়। রিয়া আজ একটু দুঃখী ছিল। সে তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু রিয়া তার কোনো কথারও উত্তর দেয় না। তারপর সে বলতো, কি ব্যাপার, কাল যা আমাদের মধ্যে হয়েছে তার জন্য কথাও তুমি রাগ করেছ নাকি?
দেখো, আমি তোমার জন্য কিছু উপহার এনেছি। তখন রিয়া রাগ করে বলতো, ছোট মালিক, আপনি প্লিজ আমার কাছে আসবেন না। কাল মা দেখে ফেলেছে, তাই আমাকে অনেক খড়ি খড়ি শোনানো হয়েছে। যদি আপনার বাবার কাছে এসবের খবর চলে যায় তাহলে সে আমাদের সবাইকে প্রাণে মারবে। আপনাকে তো কেউ কিছু বলবে না, তাই প্লিজ আপনার কাছে হাত জোড় করে বিনতি করছি, আপনি আমার পিছু ছেড়ে দিন এবং আমার সাথে কথা বলবেন না। এখানে আমার কাছে আসার দরকার নেই। রিয়ার মা তাদের কাল গলায় জড়িয়ে থাকতে দেখে ফেলেছিল, তাই সে আবার সেখানে আসত এবং হাত জোড় করে বলতো, সারেব, আমরা গরিব মানুষ, আপনি আমাদের পেটে লাথি মারবেন না। গত বিশ বছর ধরে এই পরিশ্রম মজুরি করে জীবন কাটাচ্ছি। যদি বড় মালিকের কাছে খবর চলে যায় তাহলে সে আমাদের খাল ছাড়াবে, সে শুনবে না যে দোষ কার। তাই সাহেব, আপনি দয়া করে আমাদের মেয়ের পিছু ছেড়ে দিন। খুব গরিব মানুষ, আমাদের আর কোনো সাহায্য নেই এবং আপনার জন্যে তো পুরো দুনিয়া পড়ে আছে। আপনার কাছে বারবার একই বিনতি করছি যে কাল আপনি আমার মেয়ের সাথে যা করেছেন তা এখন দুবার আর কখনো করবেন না। তারপর সে কাঁদতে শুরু করত। এপসব শুনে রোহন সেখান থেকে হতাশ হয়ে তার অফিসে ফিরে আসত এবং তারপর রিয়াও ফুটফুট করে কাঁদতে শুরু করত, কারণ আজ তার ভালোবাসা শেষ হয়ে গিয়েছিল। সন্ধ্যায় রোহন তার মা বাবার সাথে বসে খাবার খাচ্ছিল। তখন সে তাদের বলতো, বাবা, আমার বিয়ে করতে হবে। তখন তার বাবা রাজেন্দ্র সিং হেসে বলতো, বাবা করেনে বিয়ে, আমি কখন তোকে মানা করছি? তখন রোহন বলতো, না বাবা, আমি মজা করছি না, আমার বিয়ে করতেই হবে। তখন রাজেন্দ্র শেঠ বলতো, তাহলে বাবা আমরাও মজা করছি না, এটা বল কোনো মেয়ে পছন্দ করেছ নাকি? আমি তো তোকে আগেই বলে দিয়েছি যে মেয়ে দেখার শেরদার দিয়ে আমাকে দিও না, নিজে দেখে আমাদের বলে দিও। এতে সে লজ্জা পেয়ে বলতো,
হ্যাঁ বাবা, আমার এক মেয়ে খুব পছন্দ, কিন্তু সে গরিব পরিবার থেকে। তখন শেঠজি বলতো, দেখো বাবা, আমির গরিব তো কোনো ব্যাপার না, শুধু মেয়েটা ভালো হলেই চলবে, এবং যাই হোক, আমাদের কাছে ভগবানের দেয়া সবকিছুই আছে, আমাদের কোনো জিনিসের অভাব নেই, আমরা কারো কাছ থেকে দেনমোহর চাইব কেন? তাই এগিয়ে বল কে সে। তখন রোহন বলতো, বাবা, সেই মেয়েটা একটু কম পড়াশোনা করা। তখন রাজেন্দ্রজি বলতো, বাবা, আমরা তোকে পড়িয়ে ইঞ্জিনিয়ার বানিয়েছি, সেটা এই জন্যে না যে তুমি কোনো অপরা মেয়েকে বাড়িতে বিয়ে করে আনবে। তখন রোহন বলতো, বাবা, একদম আঙুঠা টিপে না, বারোশো পাস এবং যতটা পড়া তার থেকে অনেক গুণ তার জ্ঞান আছে, খুব ট্যালেন্টেড মেয়ে। তখন রাজেন্দ্রজি বলতো, ভালো বাবা, আর কোনো খাস কথা আছে তার মধ্যে? তাহলে বল। এবং হাসতে শুরু করত। রোহন আবার বলতো, বাবা, সেই মেয়েটাই আমাদের ইটের ভাটায় কাজ করে। এই কথা শুনে শেঠ রাজেন্দ্র সিং চমকে ওঠে এবং তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে বলতো, এ কি বিহঙ্গম কথা বলছো?
সে কোন ভাটায় কাজ করে? সে বলতো, যেখানে আমি অফিসে বসি সেই ভাটায়। ভালো, তার নাম কি সেই মেয়ের? তখন সে বলতো, বাবা, রিয়া নাম। তারপর রাজেন্দ্র শেঠ বলতো, ভালো, রিয়া যে রামলালের মেয়ের। তখন রোহান বলতো, বাবা, নাম তো জানি না, তার মা বাবার সাথে সে সেখানে কাজ করে। এখন রাজেন্দ্রজি তার মুন্সিকে ফোন করে বলতো, তৎক্ষণাৎ ভাটায় যাও এবং রামলাল, তার বউ, তার মেয়ে তিনজনকে আমার বাড়িতে নিয়ে আসো। বাড়িতে ভাওয়াল পড়ে যায়। রোহানের মা বলতো, আমি তো শুরু থেকেই মানা করতাম যে এটাকে ভাটায় পাঠাবে না, এখন কেউ এটাকে জাদুটোনা করে দিয়েছে, কিছু খাইয়ে দিয়েছে, এখন বলছে ভাটার মেয়ের সাথে বিয়ে করবে। এর বুদ্ধিতে পাথর পড়ে গেছে। আমরা এটাকে শহরে পড়তে পাঠিয়েছি, সেখানে কোনো মেয়ে পছন্দ হয়নি এবং এখানে ভাটায় মজুরি করা মেয়ের সাথে বিয়ে রচাবে। এখন রাজেন্দ্রের রাগ করে বলতো, আরে ভগবান, এখন থামো, কিছুক্ষণ শান্ত হও, আমাকে ভাবতে দাও। এখন মুন্সি ভাটায় পৌঁছত এবং তাদের বলতো, আপনারা সবাইকে শেঠজি বাড়িতে ডেকেছেন, আমার সাথে আপনারা শেঠজির বাড়িতে চলুন। এখন তারা বুঝতে পারত যে ঠিক তাই হয়েছে যার ভয় ছিল। রিয়ার মা মুন্সির পায়ে পড়ে যায় এবং কাঁদতে কাঁদতে বলতো, মুন্সিজি, আমার মেয়েকে বাঁচিয়ে দিন, এতে তার কোনো দোষ নেই। তখন মুন্সিজি কিছু বুঝতে পারতো না এবং বলতো, কি ব্যাপার, আমাকে তো কিছু জানা নেই। তারপর তারা মুন্সিকে পুরো ব্যাপারটা বলতে এবং বলতো, রিয়ার এতে কোনো দোষ নেই, ছোট মালিক নিজেই প্রতিদিনের কাছে আসতো থাকতো, এখন জানি না কে শেঠজিকে এসব বলে দিয়েছে, আমাদের কি হবে? সে মুন্সিকে বলতো, এখন আমাদের যেন কোনোভাবে বাঁচিয়ে দিন, আমাদের এখান থেকে তাড়িয়ে দিন, আমরা গ্রাম ছেড়ে কোথাও দূর চলে যাব। মুন্সি বলতো, আরে আর তোমরা শুধু নিজেদের সম্পর্কে ভাবছো, ভাবো আমার কি হবে। শেঠজি আমাকে ছোট মালিকের দেখাশোনার জন্য বলেছিলেন, আমার নাকের নিচে এত বড় কাণ্ড হয়ে গেছে, এখন চলো যা হবে দেখা যাবে। তারা যাবার জন্য মানা করতো। তখন মুন্সিজি বলতো, ইয়ার প্রাণে তো মারবে না, এবং কোনো তো তোমরা একা না, আমিও তো তোমাদের সাথেই আছি, যা সাজা মিলবে তা আমাকেও তো মিলবে। এই চারজন লোক রাত এগারোটায় শেঠজির কোঠিতে পৌঁছত।
শেঠজির সামনে পৌঁছতেই রিয়ার মা শেঠজির পা ধরে নিত এবং বলতো, মালিক, আমার মেয়ের কোনো দোষ নেই। রাজেন্দ্র শেঠ রিয়ার বাবার দিকে তাকিয়ে বলতো, ইয়ার রামলাল, তোমার বউকে একটু তুলো এবং চুপ করো সবাই। তারপর সে রিয়াকে বলতো, বেটা, তুমি এখানে এসো এবং বলো যে তুমি কি এর প্রেম করো নাকি এ পাওয়ার প্রেম করে, বলো সাজা কাকে দিতে হবে।
এতে রিয়া বলে ওঠে যে এতে এদের কোনো দোষ নেই, সব দোষ আমারই। এখন ওদিকে রোহনও বলতো, না বাবা, এটা মিথ্যে বলছে, দোষ আমারই, আমি এর কাছে যেতাম এবং কথা বলতাম, আপনি এদের কোনো সাজা দেবেন না, এরা নির্দোষ। এত শুনে শেঠ রাজেন্দ্র হাসতে শুরু করত এবং তার বউকে দেখে বলতো, দেখো এই সেই মেয়েটা, তুমি দেখো এবং বলো সুন্দরী কিনা। রোহনের মা রিয়াকে দেখত, তখন বলতো, এ তো খুব সুন্দরী। তখন সে বলতো, চলো ঠিক আছে, তোমার কাজ হয়ে গেছে, এই সুন্দরীর সাথে পরিশ্রমী এবং পড়াশোনাও করাও। রামলালজি এবং এদের বউকে আমি কুড়ি বছর ধরে এখানে কাজ করতে দেখে আসছি, এদের সততা এবং আমাদের প্রতি আনুগত্য অতুলনীয়। আমার তো এই সম্পর্কে কোনো ভেদাভেদ নেই। আমার অনুমান রিয়া এবং রোহন একে অপরকে খুব ভালোবাসে এবং জীবনভর একে অপরের সাথে সুখী থাকবে। এছাড়া আমাদের আর কি চাই? আমাদের ছেলে খুশি, তাতেই আমাদেরও সুখ। এখন যে রিয়ার মা বাবা, তারা বলতো, সেঠজি আমাদের দেবার কিছু নেই, কিন্তু আমরা জীবনভর আপনাদের জন্য ফ্রিতে কাজ করব। তখন সেঠজি বলতো, ইয়ার রামলাল, তুমি আজ আমার সমধি হয়ে গিয়েছ, তাই এসব কথা বলো না। এরপর রিয়া এবং রোহনের বড় ধুমধাম করে বিয়ে হয়ে যায় এবং রিয়াও তার এগিয়ে পড়াশোনা আবার শুরু করে দেয়। সেঠ রাজেন্দ্র এবং রোহন সিং সম্পর্কে তোমাদের কি মত? সেঠজি কেন এত তাড়াতাড়ি তার ছেলের বিয়ের জন্য মেনে নেন? কমেন্ট করে অবশ্যই বলো। তোমাদের যা মত তা আমাদের বলো। তাই এটাই ছিল আজকের গল্প। যদি তোমাদের একটু পছন্দ হয় তাহলে ভিডিওটা লাইক করে দাও। তোমাদের কাছে একটাই বিনতি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে আমাদের সাহস বাড়ে। মিলব নতুন ভিডিওর সাথে। তোমরা আমাদের ভিডিও কোন শহর থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই বলো। আমি পরের ভিডিওতে তোমাদের কমেন্ট ঘোষণা করব, তোমাদের নাম ঘোষণা করব। তাই প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো।